রাস্তাটা আমাদের বছর তিনেক থেকে করার মানে খারাপ হয়ে যায়। তো এই রাস্তাটা করার জন্য অনেকে অনেক কথাবার্তা বলেছে, কতজনা বড়াই করেছে যে আমি করে দেবো, কতজনা হয়তো বিরোধী নেতারাও বলেছে আমরা করে দেবো। আমরা করার জন্য মানে আয়োজন করতে গেছি, হয়তো উদ্যোগ নিয়েছি, তা আমাদেরকে টিটকারি মেরেছে যে এরা ভাঁওতা দিচ্ছে, এরা রাস্তা করতে দেবে। কিন্তু এই গত 3 মাস আগে আমাদের এক কর্মীর উদ্যোগে আমরা ওর সাথে সহযোগিতার ফলে 3 মাসের মধ্যে রাস্তাটার কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ইলেকশনে জয়ী হওয়ার পর আমি একটা মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে উলাডাঙ্গা গ্রামের রাস্তা করার জন্য যেখানে যেতে হয় আমি যাব। কিন্তু যাই হোক, আজকে গত শনিবার অর্থাৎ 3 তারিখ থেকে উলাডাঙ্গা গ্রামের রাস্তার কাজ শুরু হয়েছে। তো এই নিয়ে রাস্তা হচ্ছে, এই কৃতিত্ব নেওয়ার জন্য বিভিন্ন লোকজনের মুখে কথাবার্তা শুনছি, বিভিন্নজন কৃতিত্ব নেওয়ার জন্য অনেক রকম কথাবার্তা বলছে, কিন্তু অ্যাকচুয়ালি এই কৃতিত্ব বালিয়া গ্রাম পঞ্চায়েতের জনসাধারণের। তার কারণ বালিয়া গ্রাম পঞ্চায়েতের জনসাধারণ গত ইলেকশনে পঞ্চায়েত সমিতির যে তিনখানা সিট, তিনখানা সিটের মধ্যে একটি সিটও তৃণমূলের ঝুলিতে পড়েনি, শাসক বিরোধী সিটে পড়েছে। তাই আর এই তৃণমূল জামানায় যে উন্নয়নটুকু হয় পুরোপুরি নবান্ন 14 তলা থেকে হয়। এখানে কোনো সাধারণ কর্মী তো দূরস্থ, এমএলএ এমপিরাও নিজের কাজের কথা বলে উঠতে পারে না।
হ্যাঁ, এখানে এবার ওরা ওই এইরকম বিরোধী যদি থাকে তাহলে তো আমাদের মানে বলা যায় আমাদের ভালোই হয়। যেহেতু এই বিরোধী কী করে হতে পারে যে রাস্তায় কাজ মানে মাল পড়ে গেছে অথচ বলছে যে এটা ভাঁওতা, এটা কি লোক ওদের বিশ্বাস করবে?
আচ্ছা, আর এই কাজটা আপনারা বলছেন যে এটা কি তৃণমূল নেতৃত্বই করেছে?
হ্যাঁ, তৃণমূলে মমতা ব্যানার্জির পথশ্রী প্রকল্পের আওতায় এই রাস্তাটা হচ্ছে।
কিন্তু আপনাদের এখানেই যে পঞ্চায়েত সমিতির রয়েছেন মেম্বার যিনি, উনি বলছেন যে এই রাস্তাটা সরকার করছে, তৃণমূল নয়।
হ্যাঁ, সরকার কি কংগ্রেসের এখানে আছে না বিজেপির আছে? সরকার তো তৃণমূলেরই আছে।
এবার এখন লোকসভার ভোট বৈতরণী পার করার জন্য বিভিন্ন জায়গায় ছোটোখাটো কাজ করে গোজামিল দিয়ে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে, কিন্তু সে গুড়েও বালি। তার কারণ মানুষ দেখেছে সেই সন্দেশখালি। সন্দেশখালির মানুষ প্রথমে তৃণমূলকে ভোট দিয়েছিল, ভোট দেওয়ার পরে জমি দিয়েছিল, জমি দেওয়ার পরে বাড়ি দিয়েছিল। তার কারণ সমস্ত কিছু তৃণমূল নেতারা জবরদখল করে তাতেও তাদের তৃষ্ণা মেটেনি। সেই সন্দেশখালির মানুষের সেই বাড়ির মহিলাদের তাদের আবার প্রয়োজন পড়েছিল, তাই তারা সেই সন্দেশখালির মহিলাদের মান সম্মান নিয়ে ছিনিমিনি করেছে এবং শেষ পর্যন্ত মহিলারা নিরুপায় হয়ে থানায় বারবার ডায়েরি করেও সেই শাহজাহানের বিরুদ্ধে কিছু না করতে পেরে নিজে রাস্তায় নেমে তাদের অধিকার আদায় করেছে। অতএব মানুষকে সজাগ থাকতে হবে যে এই তৃণমূলকে ভোট দিলে সেই পুনরাবৃত্তি, সন্দেশখালীর পুনরাবৃত্তি আবার হতে পারে। তাই লোকসভা ভোটে no vote for Trinamool, thank you for all of you, done.
আসলেই রাস্তা হয় বা বিভিন্ন রকম প্রকল্পের কথা বলা হয়, এটা কি ভোটের আগেই চমক দেওয়া হচ্ছে মনে হচ্ছে আপনার নাকি?
না না, এটা তো আমাদের সংগ্রামটা তো ভোটের আগে থেকেই ছিল, কিন্তু এত তাড়াতাড়ি রাস্তা হয়ে যাবে আমরা তো ভাবতেই পারিনি যে 3 মাসের মধ্যেই রাস্তা হয়ে যায়। আমরা হয়তো আইডিয়া করেছিলাম আরও দেরি হবে, হয়তো ভোটের জন্য একটু কাজটা আগিয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই।
বৈতরণী পার করার পরেও যদি কাজ কমপ্লিট না হয় তাহলে কাজ হবে?
হ্যাঁ, কাজ অবশ্যই হবে, কাজ শুরু হয়েছে তখন কাজ শেষ হবে। ওখানে আমাদের এখানে ওই রাস্তার মোড়ে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, কত টাকার টেন্ডার, কে কোন কন্ট্রাক্টর কাজ করছে, কত টাকা, কত দূর রাস্তা, এটা টোটাল ডিটেলস ওখানে টাঙিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, বিরোধীরা যারা এরকম অভিযোগ করছে বা তাদের মতামত দিচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে কি বক্তব্য?
ওদের কথা জনগণের কাছে বিক্রি হচ্ছে না। জনগণ এখন সতর্ক, জনগণ সব মানে বুঝে নিয়েছে যে ওরাই ভাঁওতায় কথাবার্তা বলছে।